সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম হোম থিয়েটার নিয়ে নতুন একটি ভিডিও। তো নতুন ভিডিওতে কিন্তু নতুন নতুন মডেল আমরা অলওয়েজই দেখাই, তো আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকেও কিছু হোম থিয়েটারের নতুন মডেল থাকবে, বুম বক্স, পার্টি স্পিকার, হ্যাঁ, বা আপনারা এই ধরনের এই যে শেখ সিরিজের যেই মডেলগুলা, প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে। তো লোকেশনটা হচ্ছে আমাদের বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number 43, Sony Bravia general electronics. Viewers, আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই সাইনবোর্ডে নাম্বারটা মিলিয়ে আসবেন, GENERAL ELECTRONICS, shop number 43। আর আমাদের লোকেশনটা কিন্তু একদম ইজি, সচিবালয় 0 পয়েন্ট বরাবর একেবারে বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটটা, 1 নাম্বার গেট দিয়ে ঢুইকা হাতের বামে। তো আপনারা এরপরও যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন।
ওকে,
আর প্রোডাক্টগুলো দেখার পরে কারো যদি কোনো অর্ডার করতে চান অনলাইনে, আমরা বাংলাদেশের যেই কোনো প্রান্তে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, কুরিয়ারে হোক বা আমাদের লোক দিয়ে হোক, যেভাবে হোক আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা, ইএমআই ফ্যাসিলিটি আছে তো?
ইএমআই ফ্যাসিলিটিসও আছে।
ওকে,
তো শেখ সিরিজের শেখ 70D, Sheikh 70Dটা হচ্ছে সবচাইতে ভাইরাল একটা প্রোডাক্ট। শেখ সিরিজের মধ্যে অনেকে প্রশ্ন করে ভাই 100Dটা আছে কিনা। 100Dটা এখন আর আসে না বাংলাদেশে।
আচ্ছা,
যদি কোথাও পান কারো কাছে হয়তো পুরাতন সেকেন্ড হ্যান্ড পাইতে পারেন, বা ব্র্যান্ড নিউ এখন আর আসে না।
ওকে,
তো শেখ 70D দুইটা স্পিকারের ওজন হচ্ছে 68 কেজি, 34 কেজি, 34 কেজি, 68 কেজি, আর এটা হচ্ছে 8 কেজি। তো এই টোটাল 3 পিসের সেট আপটা হচ্ছে 76 কেজি।
আচ্ছা,
দাম রাখবো ফিক্সড, একেবারে ডিসকাউন্ট করে ফাইনাল প্রাইস 1,50,000 টাকা।
1,50,000।
এটা মেহরবানি করে কেউ কোনো বার্গেইন করবেন না, যার ভাল লাগবে একমাত্র সেই নক দিবেন, অযথা ফোন করে বিরক্ত করবেন না।
ওকে, আচ্ছা,
1,50,000 টাকা দাম। আর এটার ছোট যেই সাইজটা, অর্থাৎ মিডিয়াম সাইজ, এখানে তিনটা সাইজ তো, যেমন ছোট সাইজ হচ্ছে এইটা শেখ 10D।
সবচেয়ে ছোট সাইজ
হ্যাঁ, শেখ 10D, তাও মনে করেন 26 কেজি ওজন স্পিকার দুইটা।
26 কেজি।
হ্যাঁ, আর এটা হচ্ছে 8 কেজি, এই টোটাল 34 কেজি।
ওকে, আচ্ছা,
তো এটার দাম রাখবো একদম ফাইনাল 65,000 টাকা। হ্যাঁ, 65,000 টাকা।
65,000 টাকা,
প্রাইজের বিষয়ে আর কোনো নেগোশিয়েট হবে না। আর এটা হচ্ছে 1,05,000 টাকা। এটা হচ্ছে শেখ 30D, Sheikh 30D।
1,05,000 টাকা, Sheikh 30D। ওকে,
আর এটা যদি কেউ আপনার damadami চ্যানেল দেখে আসে, অর্ডার করে, তাইলে 2000 টাকা ডিসকাউন্ট পাবে আরো।
জাস্ট damadami চাই নামটা বলতে হবে।
হ্যাঁ, নামটা বলতে হবে 1,03,000 টাকা এইটা।
1,03,000।
হ্যাঁ, আর বাকি যেই মডেলগুলা, এটা 1,05,000ই, সরি 1,50,000, আর এটা হচ্ছে 65,000।
ওকে,
এরপরে এই পাশে আছে আপনার, এগুলো শেখ সিরিজের মতোই দেখতে, MSC M60D, হ্যাঁ M60D, 21 KG ওজন, 3 পিসের, ডিজে লাইটিং টাইটিং সবই আছে।
MC, ওকে, ওকে,
60Dটা রাখবো 49,000 টাকা।
49,000।
হ্যাঁ, আর এটা হচ্ছে 40D, MSC M40D মডেলটা, এটা 39,000 টাকা দাম, 39,000 টাকা দাম।
ওকে, 39,000 টাকা।
এরপর এখানে হোম থিয়েটার আছে 300 ওয়ার্ডের, এই যে দেখেন 300 ওয়ার্ডের।
TZ140 300 ওয়াটের, খুবই চমৎকার। এগুলো হচ্ছে বাজেটের মধ্যে, যারা একটু বাজেটের মধ্যে নিতে চায় তাদের জন্য খুবই চমৎকার হোম থিয়েটার।
আচ্ছা,
দাম রাখবো ফিক্সড 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
আর এখানে কিছু পার্টি স্পিকার ডিসপ্লে করা আছে, এই যে দেখেন রিচার্জেবল, এটা কিন্তু রিচার্জেবল পার্টি স্পিকার, রিচার্জেবল XP 500 মডেলটা, এই যে XP 500, XP 500।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
এটার বক্সটা হচ্ছে এই যে এটা,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বক্সটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে XP 500, ব্যাটারি ব্যাকআপ দিবে 20 ঘন্টা, 34,000 টাকা দাম, 34,000।
ওকে, এর প্রাইস পড়বে 34,000 টাকা।
আর এটার বড় সাইজটা হচ্ছে XP 700, হ্যাঁ এটা 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, এটার দাম রাখবো ফিক্সড 48,000।
XP 700 48,000।
হ্যাঁ, এরপরে আরেকটা আছে, এটা আবার কারেন্টে।
ওকে,
এগুলো হচ্ছে মাল্টি ফাংশনাল, যে কোনো ওয়েতে ইউজ করতে পারবেন। আপনার লাইভ মিউজিক, ডিজে করতে পারবেন, গিটার কানেক্ট করতে পারবেন, মোবাইলের সাথে ব্লুটুথে, সিডি ডিভিডি, পেন ড্রাইভে, এভরিথিং, টিভির সাথে কানেক্ট করতে পারবেন, এনএফসিতে কানেক্ট করতে পারবেন। এটার দাম রাখবো ফিক্সড 45,000 টাকা, 45,000।
45,000 টাকা।
আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে কি জানেন, মানে আমি অলওয়েজ একটা কথা বলি যে ভাই আপনার টাকা আপনি নেবেন, যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে নেবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে নেবেন, বাট আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কারো কথায় প্রভাবিত হয়ে না। আর ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে কিছু শৌখিন ক্রেতা থাকে যারা দিনের পর দিন টাকা পকেটে নিয়ে বইসা থাকে, এই ধরনের শখের জিনিসগুলা কোথায় সেল করে বা অথেন্টিক প্রোডাক্টগুলা কোথায় পাওয়া যায় সেই সন্ধানটা তারা জানেন না।
আচ্ছা,
তো মূলত তাদের জন্যই ভিডিওগুলা করা।
ওকে
তো 45,000 টাকা হচ্ছে এইটা, এই যে MSC V43D।
ওকে,
আর এইটার বড় যেটা MSC V73D, এটা অলমোস্ট এই যে দেখেন আমার এই পর্যন্ত 73Dটা রাখবো হইলো 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা।
হ্যাঁ, তারপরে এক্সট্রা বেজ আছে XP30, XB30টা রাখবো হচ্ছে আপনার 13,000 টাকা, 13,000 টাকা।
ওকে, 13,000।
হ্যাঁ, এরপরে এখানে আরো কিছু হোম থিয়েটারের কালেকশন আছে, যেমন এই যে 5:1 চ্যানেলের HT S700 RF মডেলটা, যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
টাওয়ার সিস্টেম স্পিকার এবং একটা বার আছে, সাবউফার আছে 1000 ওয়াটের, এটা ফিক্সড 60,000 টাকা, 60,000 টাকা।
ওকে, ফিক্সড 60,000 টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে কেউ যদি ওয়্যারলেস সাবউফার নিতে চায়, যে সাবউফারটা ওয়্যারলেস লাগবে, এই যে এইটা, এই যে দেখেন এখানে লেখা আছে ওয়্যারলেস সাবউফার 330 ওয়াটের, আর মডেলটা হচ্ছে S400, S400 29,000 টাকা দাম, 29,000 টাকা ফিক্সড।
ওকে ওকে, অনলি 29,000 টাকা।
তারপরে এখানে আছে 600 ওয়াটের আছে, এই যে দেখেন S40R 600 ওয়াটের, 600 ওয়াটের, এটা হলো 600 ওয়াট S40R। লুকসটা হবে এরকম, প্যাকেটটা একটু উল্টা, এই যে আমি একটু ভাও করে দেখাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই S40R 600 ওয়াটের, এই দুইটা হচ্ছে ওয়্যারলেস, খুবই চমৎকার লুকস, 39,000 টাকা দাম, 39,000।
আচ্ছা, অনলি 39,000 টাকা প্রাইস পড়বে,
তারপর 1000 ওয়াটের আরো একটা আছে, এই যে দেখেন মডেলটা হচ্ছে STS 500 RF, এটা ফিক্সড 48,000 টাকা, 48,000 টাকা, হ্যাঁ।
48,000 টাকা পড়বে।
তারপরে এখানে আরো মডেল আছে, যেমন এই যে STS 20R, STS 20R, এটা হচ্ছে 400 ওয়াটের, 400 ওয়াটের, এটার দাম রাখবো হচ্ছে আপনার 28,000 টাকা, 28,000 টাকা, হ্যাঁ।
400 ওয়াট, অনলি 28,000 টাকা। আচ্ছা,
তারপরে এখানে এই যে এক পিসের আছে S100F, এই যে প্যাকেটটা, এই যে দেখেন, এই যে আসলে অনেক কালেকশন, এতগুলা তো আর সব ছোট ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
এখানে অনেক কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে দেখেন 120 ওয়াটের HTS 100F, এই যে এইরকম হবে লুকসটা, এটার দাম রাখবো 13,000 টাকা, 13,000 টাকা, হ্যাঁ 13,000 টাকা।
120 ওয়াট এটা। ওকে, আচ্ছা, অনলি 13,000 টাকা। ওকে।
হচ্ছে যা কারো যদি কোনো পছন্দের মডেল থেকে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, নামাজের সময় ছাড়া দয়া করে ফোন দিবেন, বা যারা প্রবাস থেকে ফোন দিবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন, হ্যাঁ আমরা যাবতীয় ইনফরমেশন শেয়ার করে দিব। কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের লোক দিয়ে যারা প্রবাসী ক্রেতা, যে বাড়িতে পুরুষ মানুষ নাই, তারা জাস্ট আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, অর্ডার করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে। আর নতুন নতুন আরও ভিডিও যদি আপনারা পেতে চান আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর কোনো মডেল চয়েসের যদি কোনো মডেল থেকে থাকে আপনারা বলবেন, আমরা ডিটেলস বলে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।